কাঁচা আম মাখানো। এখন তো কাঁচা আম মাখানোর খাওয়ারই সময়। গাছে এত কাঁচা আম, আর হাট বাজারে তো এখন কাঁচা আম অনেক বেশি, যে এখন ঝড় হচ্ছে প্রায়। আর বাজারে রাস্তাঘাটে কাঁচা আম দেখলেই তো কিনতে ইচ্ছা করে। আর এই গরমের মধ্যে কাঁচা আম মাখিয়ে খেতে কী যে মজা। এখানে আমি আমটাকে খোসা সহ নিয়েছি। এই খোসা সহ আমগুলো মাখিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। এই আমগুলোতে এখনও আঠি হয়নি। এই যে বাজারের মামাদের মতো চাকু দিয়ে আগে কেটে কেটে নিয়েছি, তারপরে এইভাবে পাতলা পাতলা করে স্লাইস করছি। এটা মাখিয়ে খেতে অনেক ভালো লাগবে। আমটা সুন্দর করে আমি কেটে নিলাম। এখন তো আম মাখানোর পালা। প্রথমে তো লবণ দিব, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম বা পরিমাণ মতো লবণ দিব। আর শুকনো মরিচের গুঁড়াও আমি দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আর চিলি ফ্লেক্স মানে শুকনো মরিচটাকে একটু পুড়িয়ে নিয়ে এটাকে আমি চাকু দিয়ে খুবই পাতলা করে কেটে কেটে দেব। এই শুকনো মরিচের ফ্লেভারটা কিন্তু খুবই ভালো লাগবে। কাঁচা মরিচও দিব, কিন্তু এই শুকনো মরিচ আমের সঙ্গে, আম মাখানোর সঙ্গে খুবই ভালো লাগে। এখন আমি কাঁচামরিচও দিয়ে দিব। আর আমরা যে যতটা ঝাল খেতে পছন্দ করি সেই অনুযায়ী শুকনো মরিচ বা কাঁচামরিচ দেব। আর শুকনো মরিচের গুঁড়াটা আমি দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য। আর এর মধ্যে যদি সুগন্ধি লেবুর পাতা দেওয়া যায়, এই লেবুর পাতা আমি খুবই পাতলা পাতলা করে কেটে এর সঙ্গে মিশিয়ে দিব, তাহলে একটা অন্যরকম ফ্লেভার তৈরি হবে। লেবুর রস দিলেও ভালো হয়, কিন্তু এখানে আমি লেবুর পাতাটা দিয়ে দিব। এটা আমার ছাদ বাগানের সুগন্ধি লেবুর পাতা। এই পাতার ফ্লেভারটা তো খুবই ভালো লাগে। এখানে আমি পাতলা পাতলা করে কেটে দিব। আর দিব সরিষা বাটা। সরিষা বাটা ছাড়া তো আম মাখানো ভালোই হয় না, মানে কোনো স্বাদই পাওয়া যাবে না। এখানে কাসুন্দি দিলেও হবে। এখানে আমি নিজে সরিষা বেটে নিয়েছি, সেটা 2 চামচ দিয়ে দিলাম। আর চিনি, এখানে আমটা যদি বেশি টক হয় চিনির পরিমাণটা একটু বাড়িয়ে দেব, আর আমটা যদি মিষ্টি হয় তাহলে চিনি একটু কম দিলেও হবে। আর তাছাড়া যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে, কেউ হয়তো টকটা বেশি খেতে পছন্দ করে, ঝাল ঝাল টক হালকা মিষ্টি খেতে পছন্দ করে, আবার অনেকে টকটা বেশি খেতে পছন্দ করে না, তারা কিন্তু একটু বেশি পরিমাণে চিনি দিলে ভালো হবে। বেশি পরিমাণে চিনি দিয়ে একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সেটাও কিন্তু অনেক মজা হবে। এটা আম মাখানো সম্পূর্ণ নিজের মতো করে, নিজে যেভাবে পছন্দ করব সেভাবেই কিন্তু আমটা মাখিয়ে নেব। আমি টকটা খেতে পছন্দ করি বেশি, তাই চিনিটা একটু কমই দিলাম। এই তো আমার আম মাখানো রেডি। আর পরিবেশনের জন্য 2টা লেবুর পাতা দিয়ে সাজিয়ে দিলাম। আমার মতো কে কে এরকম আম মাখানো খেতে পছন্দ করেন কমেন্টস করে অবশ্যই জানাবেন।